এই ভিডিওটির আমি প্রথমত বিশাল বা তীব্র আপত্তি জানাচ্ছি আপত্তি জানাচ্ছি এই কারণে যে পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ আমরা সাম্য তারপর হচ্ছে যে শ্রদ্ধা পারস্পরিক সম্মান যে জিনিসগুলোকে অ্যাস্টাবলিশ করার জন্য সবাই কথা বলছি তার বহিঃপ্রকাশ ডাকসুর ভিপি সাদিক কায়েমের এই বক্তব্যে আদৌ কি উঠে এসেছে যখন ডাকসুর ভিপি নির্বাচন হয় আমি নিজে সাদিক কায়মের পক্ষে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি এখনও আমার চ্যানেলে আছে আমার কাছে মনে হয়েছিল সাদিক কয়েমের ওই সময়ের যে কথাবার্তা ভিপি হওয়ার আগে আর এখনের যে কথাবার্তা এই কথাবার্তাগুলোতে অনেক তারতম্য আমরা পরিবর্তন দেখছি এখন হতে পারে ক্ষমতা যাবার আগে সবাই মিষ্টি কথা বলেন জনাব সাদিক কায়ম যেই ভাষাটা ব্যবহার করেছেন এই ভাষা যদি জামাতের আমিরকে নিয়ে বিএনপির কোনো নেতাকর্মী এমন একটা বক্তব্য দেয় তাহলে কি সেটা শুনতে সাদিক ক্যামের কাছে বা জামাতের যারা নেতাকর্মী আছেন তাদের কাছে ভালো লাগবে দেখেন রাজনীতিতে ক্ষমতা যেতে হবে কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য যে ভাষা প্রয়োগ আজকাল আমরা এনসিপির নেতাকর্মীদের তারপর জামাতের নেতাকর্মীদের কিছু কিছু জায়গায় বিএনপির নেতাকর্মীদের দেখছি কোনোটাই আসলে কাম্য না গতকালকে সিলেট নগরের চৌহাট্টা এলাকায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন গণভোট যেটা চলছে বা হবে হ্যাঁ এর পক্ষে আপনার আয়োজিত গণজমায়েতে তিনি এসব কথা বলেন আর এই প্রোগ্রামটাতে তিনি যে বক্তব্যটা দিয়েছেন যে আপনারা কি সেই হাসিনা হতে চান তাহলে বলে দিন এই আপনারা বলতে কিন্তু বিএনপিকে মেনশন করা হচ্ছে যেহেতু তিনি জনাব তারেক রহমানের নাম নিয়েছেন এখন গণভোটের বিপক্ষে কারা আছে জনাব জিএম কাদের তিনি কিন্তু শক্তভাবে আছে জাতীয় পার্টি তো এই প্রোগ্রামের এই বক্তব্যে জাতীয় পার্টিকে কিন্তু মেনশন করা হয় অথবা জিএম কাদেরকে মেনশন করা হয় নাই হয়েছে জনাব তারেক রহমানকে তাহলে হাসিনাকে যেভাবে ডিল করেছি শব্দের পরের যে অংশটা ছিল যে যেভাবে লাথি মেরে ভারত পাঠিয়ে দিয়েছি তো এভাবে তারেক রহমানকে মেরে আপনারা যুক্তরাজ্যে পাঠাতে চান এই কথা সাদিক কায়েমের মতন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের একজন যিনি ভিপি আছেন তার মন্তব্য কি এমনটা হওয়া আদৌ উচিত আমার মনে হয় সাদিক কায়েমের এই বক্তব্যের জন্য ক্ষমা চাওয়া উচিত নয়তো আপনি আওয়ামী লীগের দোষটা কোথায় দিবেন বাস্তবত তো এইটাই যে আপনি আওয়ামী লীগে তো এমন ভাষাকে ব্যবহার করে আসলে বিএনপিকে আক্রমণ করে নাই বা যতটুকু বলছে যে বেগম খালেদা যে কারো জেল খাটানো হবে তারেক রহমানকে বলছে আরে একটা দেশে আয় এই ধরনের ডায়লগ ছিল কিন্তু এভাবে প্রকাশ্যে এত বড়োভাবে বা এরকমভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এমন বক্তব্য কিন্তু আসলে দেয় নাই এখন ডাকসুর বিপির বক্তব্য যেটা যে না মানে হচ্ছে ভারতের দালালি করা তো ভারতের দালালি তো এখন সবাই করছে কারা করছে না আপনি দেখেন জামাত ইসলামের যে আইন আইন তো করছে না না কেন ভারত বাংলাদেশের চায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের সরিয়া ভিত্তিক আইন চায় না তো জামাত ইসলাম যেহেতু ইসলামের রাজনীতি করবে ইসলামের প্রথম যেটা সূত্র সেটা হচ্ছে সরিয়া আইনকে অ্যাস্টাবলিশ করতে হবে কিন্তু আমি সবসময় বলি বাংলাদেশে সরিয়া আইন অ্যাস্টাবলিশ করা এত সোজা না বা এটা বাংলাদেশের জনগণের মধ্যে একাংশ ছাড়া যারা বলতেছেন তারাও কিন্তু আইন বাস্তবায়ন হইলে আসলে নিজেরা সুখকর ফিল করবেন নয় যে বিয়ে সাদিত্যের ডান্স ডোন্স এগুলা অনেক কিছুই এখানে ঝামেলার কারণ হবে সো আইন আসলে বাস্তবায়ন করতে গেলে অনেক বাধা বিপত্তি আছে কিন্তু যখন আমরা দেখি যে নানান দেশের কূটনীতিকদের সাথে এই বিষয়ে কথা বলা হয় তখন তো এটা ঝামেলার দেখেন আমি কোনো দল মতকে বা কোনো সিস্টেমকে প্রাধান্য দিয়ে আমি এই বক্তব্যগুলো বলছি না বা দিচ্ছি না আমার প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি যে রাজনৈতিক শিষ্টাচার বা রাজনৈতিক যে শালীনতা এক দলের প্রধানকে অন্য দলের প্রধানের মাধ্যমে যে সুন্দর ভাষা প্রয়োগের বিষয় ভোট জনগণ দিবে। আপনারা এই ধরনের বাক্যে হয়তো যারা এক ধরনের উশৃঙ্খল জনগণ আছে তারা হয়তো আপনাদের সাপোর্টাররা সাপোর্ট করবে কিন্তু এই এক বক্তব্যে ভিপি সাদিকের এক বক্তব্যে জামাতের যে ইজ্জত ছিল আজকের দিনে বা জামাতের যে লেভেল ছিল অথবা সাদিক ক্যামের প্রতি যারা সমর্থন দিয়েছিলেন ডাকসুর ভিপি প্যানেলে ভিপি হওয়ার জন্য যারা আপনার পক্ষে আমি তো প্রচারণা করছি যে ভিপি হিসাবে খারাপ হবেন না আপনার উত্থান নেওয়া প্লাস অনেক বক্তব্য আমরা এখানে দেখেছি তো সেই ক্ষেত্রে আপনি যখন এমন বক্তব্য দেন বিষয়টা অনেকের কাছেই দৃষ্টিকোটু লাগে আপনি কি বক্তব্য দিয়েছেন নিশ্চয়ই গতকালকে বক্তব্য হয়তো স্লিপ অফ টাং দিছেন না জোশের ঠালায় দিছেন বা আপনাদের মাথায় হয়তো এরকম কিছুই আছে যে মাইনাস টু ফর্মুলাকে আসলে হবে দেখেন বিপি সাদিক আপনি বয়স অনেক ছোট তরুণ রক্ত টকবকে গরম আর বক্তব্য দেওয়ার সময় এই ধরনের ভাষা প্রয়োগ আপনা আপনি অথবা আপনার মতন লেভেলে যারা আছে অনেক পাগল ছাগল অনেক কথা বলে আমরা এগুলাকে ধরি না কিন্তু আপনি যখন কথা বলেন তখন পুরো বাংলাদেশ শোনে বক্তব্য দেওয়ার সময় আপনার বক্তব্য যদি শ্রদ্ধাবোধ না থাকে তাহলে আজকে বিএনপির নেতাকর্মী যদি একই ভাষায় ডক্টর শফিক ভাইকে আক্রমণ করে তখন আপনার কাছে কেমন লাগবে বা আপনারা যারা শোনার পরেও কমেন্টে ঠিক একদম সহমত এই সেই লিখছেন আপনাদের কাছে কেমন লাগবে সবসময় নিজের উপরে আইনা একটু ফিল করার চেষ্টা করবেন সাদিক ক্যামের উচিত বিষয়টি নিয়ে বিএনপির কাছে জনাব তারেক রহমানের কাছে ক্ষমা প্রার্থনা করা কারণ এরকম ডেঞ্জারাস ভাষা প্রয়োগ এতটা নিন্দনীয় ভাষা প্রয়োগ কোনোভাবেই বাংলাদেশের মানুষ আসলে দেখতে চায় না ভালো থাকুন